দুইশো টাকা কমে এম্ব্রয়ডারি প্রিন্ট, এম্ব্রয়ডারি কাজের প্রিন্টেড থ্রি ডি প্রিন্টেড ড্রেসগুলো, এগুলো কিন্তু মালহার কটনের ড্রেস হবে। আমি আমি দেখাই দিচ্ছি, ফুল কটনের ড্রেস, ধামাকা অফারে থাকবে ড্রেসগুলো। যারা এম্ব্রয়ডারি কাজের ড্রেস নিতে চান থ্রি ডি প্রিন্টের মালহার কটন, তারা এইগুলো দেখতে পারেন। দেখেন ফুল কটনের ড্রেস, দেখতে বেশি সুন্দর, পরতেও আরামদায়ক ড্রেস। সিকোয়েন্স প্লাস হচ্ছে এম্ব্রয়ডারির কাজ করা। দেখেন গলার দিকটা পিটানো সিকোয়েন্স প্লাস এম্ব্রয়ডারি, নিচের দামানটাও সুন্দর করে পিটানো প্লাস হচ্ছে এম্ব্রয়ডারি কাজ। হাতার কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, প্যান্টের কাপড়, এই যে ওড়না, ওড়না থাকবে পাঁচ হাতের বড় ওড়না, দুই সাইডেই সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে কাট আউট করে দেওয়া আছে। এটা হচ্ছে আরেকটা ড্রেস, প্রত্যেকটার ডিজাইন ভিন্ন, এগুলোর কোনো কালার হবে না। এই যে দেখেন এটা হচ্ছে আর একটা ড্রেস। কাপড়টা জাস্ট আপনারা ধরে দেখে তারপর নেবেন ডেলিভারি ম্যানের সামনে থেকে। গলার দিকটা এটা পিটানো এম্ব্রয়ডারি কাজ করা, নিচের দামাটায় কোনো কাজ থাকবে না। প্যান্টের কাপড়টা, ওড়নাটা, ওড়নাটার দুই সাইডেই সুন্দর করে কাজ করা, এম্ব্রয়ডারি কাজ করা হবে। আমাদের পেজ থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এক টাকা অগ্রিম বিকাশ করতে হবে না, সারা বাংলাদেশে full cash on home delivery. তাই হচ্ছে যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট সব পেজ অর্ডারটা করে ফেলবেন। ড্রেসের না ড্রেসের স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেস। এই যে দেখেন, ঢাকাতে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। আপনার যদি কোনো কারণে ড্রেস পছন্দ না হয় তাহলে আপনি রিটার্ন করবেন, ডেলিভারি ম্যানের সামনে থেকে ড্রেসগুলো চেক করে নিয়ে আপনার পছন্দ না হলে রিটার্ন করবেন, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস, সুন্দর করে সিকোয়েন্সের কাজ, নিচের দামানটায় কাজ করা থাকবে, গলার দিকটা, প্যান্টের কাপড়। এগুলোর ছবি আমাদের পেজে আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে অর্ডারটা করতে পারেন, বা এই ইনবক্সে নক দিলে ছবিও দেওয়া যাবে। এই যে দেখেন ওড়নাগুলো সবগুলোরই বড়, পাঁচ হাতের বড় ওড়না থাকবে। যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিতে পারবে।
আচ্ছা দেখেন ড্রেসগুলো দেখেন, যার যেটা ভালো লাগবে পে হচ্ছে স্ক্রিনশট দিয়ে পেজ অর্ডারটা করে দিবেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল সতেরোশো থেকে আঠারোশো টাকার ভিতরে, এখন কিন্তু পাবেন অনলি পনেরোশো টাকার ভি পনেরোশো টাকায় পাবেন, অনলি পনেরোশো টাকা। দেখেন অনলি পনেরোশো টাকায় পাবেন। এই যে শেষের ড্রেসটা দেখাচ্ছি, মালহার কটনের ড্রেস, অনলি পনেরোশো টাকা করে। দেখেন যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে হচ্ছে অর্ডারটা করে দিবেন। প্রাইসটা থাকবে অনলি পনেরোশো টাকা করে।